এ ভাই, এ ভাই, টাকা দিলেন না?
কি বললি? কি বললি তুই?
তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল।
এই দোকানদার।
জি ভাই, বলেন কি লাগবে?
লাগবে না কিছুই, আমি ফুলবাড়ি থানার এসআই। এই লোকটার কি আপনি চিনেন?
না তো স্যার, চিনলাম না, কেডা?
এর নাম হলো চাপ্পা মাস্তান। 100 খুন করে সে আজ ফেরারি আসামি। এক বছর যাবত তারে আমি খুঁজতাছি, কোনোভাবেই ধরতে পারতাছি না। যদি কোনো সময় আপনার দোকানের আশেপাশে আসে তাহলে আমার একটা ফোন দিবেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারটা নোট করে রাখেন। শুনেন, একটা কথা আপনারা জানাই দেওয়া যায়, এই লোক যদি আপনার দোকানে কোনো সময় আসে, এর কথার অবাধ্য হবেন না কখনো, তাহলে কিন্তু আপনার বড় ধরনের বিপদ হতে পারে, এমনকি গুলিও চালাই দিতে পারে।
আচ্ছা স্যার, ও আসলে আমি আপনাকে ফোন দেব।
ওকে ঠিক আছে। ও আরেকটা কথা আপনার জানাই যায়, ও কিন্তু বিশাল বড় কিলার, সাবধান।
তাণ্ডবে তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে।
এই দোকানদার।
জি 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 ভাই।
এই, এক প্যাকেট বিস্কুট দে। এই বেটা, কি বাবস, বিস্কুট দে।
জি ভাই, দিতাছি দিতাছি। হ্যালো স্যার, চাপ্পা মাস্তান আমার দোকানে আসছে, তাড়াতাড়ি আসেন।
এটা আমার হবে না, আমার আরো জিনিস লাগবে।
এ ভাই, এ ভাই, টাকা দিলেন না?
কি বললি? কি বললি তুই? তুই আমার কাছে টাকা চাস? আমি হলাম চাপ্পা মাস্তান, ও অনেক গুলি করে দিমু।
ও এক পা লড়াচড়া চেষ্টা করবি না, গুলি করে দিব। এই চল আমার সাথে।
হ্যাঁ স্যার, শালারে নিয়ে যান থানায়, নিয়ে ডিম থেরাপি দেন।
বাক্কর বাক্কর।
এটা তোর, এটা আমার।
এটা তোর, এটা আমার।
এটা আমি নেই।
একটা বিস্কুট দে। আরেকটা ধান্দা আছে।
কই?
ওই পাশে জামার দোকান আছে, ওই পাশে গেলে ভালো ধান্দা হবে। জামার দোকানে আবার লিটনের দোকান আছে, আবার কি আমার দিন চলবে।